ভাই আমরা করলাম অনেক আপনার উদ্যোক্তা তৈরি করছি, আপনার প্রায় 400 প্লাস হবে উদ্যোক্তা আমরা তৈরি করছি। দুবাই সিল্ক, দুবাই সিল্ক ভাই, এটা করলাম টার্সেল দেওয়া ভাই।
দুবাই সিল্ক
খুচরা বাজারে আপনার 7 থেকে 8 হাজার টাকা বিক্রি হয়। কত বিক্রি হয়?
কি বলেন ভাই, এত?
এত বিক্রি হয় ভাই।
আচ্ছা,
ভাই পছন্দ যদি হয়ে যায় ভাই, দামের দিকে গেলাম কেউ তাকায় না। এটা ভাই দেখলে ভাই মাশাআল্লাহ বলতে ভাই, সম্পূর্ণ করলাম বোরিং কাজ করা।
এটা কি কাজ ভাই? এটা কি কি কাপড় ভাই?
আপনার আমাদের প্রত্যেকটা মাল করলাম আপনার ওয়াশ করা, ঠিক আছে? এই জন্য করলাম আমরা গ্যারান্টিটা দিই, 100% রং কস গ্যারান্টি থাকবে।
ওয়াশ করা থ্রি পিস বাংলাদেশের ফেমাস, এবং ড্রেসটা অনেক ভালো, অনেক সুন্দর।
আসলে ট্রেন্ডিং আছে ভাই, বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট মাশাল।
আমার
বোরিং কাজ করা, এই যে দেখেন বোরিং এর কাজ করা, এই যে আলাদা কলম নিচে প্যাচেস দেওয়া থাকবে, এই হাতার ভিতরে কলম প্যাচেস দেওয়া থাকবে। আবার এক কালার যদি আপনার 100 পিস লাগে, 200 পিস লাগে, এটাও দেওয়া যাবে। এই যে ভাই ঝাড়খান্ডের ভিতরে আরেকটা ড্রেস ভাই থাকবে ভাই, এটা হলো ঝাড়খান্ড ভাই, এটা হলো ভাই ভাই হিট কালেকশন ভাই।
ভাই থাকবে তো এটা ভাই? ঝাড়খান্ড।
আমার আপুরা কলম প্রস্তুতকারক চিনে না, এই জন্য কলম আমরা ভিডিও করি। সব 26 সালের একবারে নিউ কালেকশনটি, 100% রং কস গ্যারান্টি। বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা শুধু ব্যাক থাকবে, বুঝছি ভাই।
বুঝেন কিন্তু ভাই, বুঝেন কিন্তু।
আর এটা ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
সোহেল ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা ভাই, আপনাদের শোরুমটা দেখতেছি বিশাল বড়, আগে তো বড় ছিল না ভাই।
ভাই। এটা তো আমরা ধরেন আগে কাস্টমার বসতে জায়গা দিতে পারতাম না, এরকম একটা পর্যায়ে আছে।
আচ্ছা আচ্ছা,
আর মূলত হলো আমরা হলো আপনার প্রস্তুতকারক তৈরি করি ভাই। আমরা করলাম অনেক আপনার উদ্যোক্তা তৈরি করছি, আপনার প্রায় 400 প্লাস হবে উদ্যোক্তা আমরা তৈরি করছি
একটু আগে একটা বিশাল বড় বস্তা করলেন দেখলাম, দুইজন আসলো মাথা।
ভাই। একটু আগে দুজন যে মাল নিচ্ছে, এরা করলাম ফেসবুকে আপনি বিজনেস করার মানে শুরু করতেছে ফেসবুকে, সামনে ঈদ আসতেছে, নতুন করে আপনার অনলাইন পেজ খুলছে, তার জন্য করলাম আমাদের ভিডিও দেখে করলাম আসছে, আমাদের ভিডিও দেখে আইসা আমাদের থেকে করলাম মাল আপনি মাল নিচ্ছে।
আচ্ছা, সামনে ঈদ আসছে তাই তো? আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
এটা কি একদম পুকুরের পাড়েই আপনাদের?
একবারে পুকুরের পাড়ে, পুকুরের পাড়ে আইটিসি টাওয়ার।
আচ্ছা, পুকুরের ওই পাশ থেকে তো আসলে দেখা যাবে
পুকুরের আপনার পুকুরের ওই আপনার ডানে আসলে নবাববাড়ি রোড থাকবে, নবাববাড়ি রোড।
রাস্তা ধরে।
আর একটা আছে আপনার ইসলামপুর রোড। ইসলামপুর রোড দিয়ে সোজা আসলে আপনি ডানে ঢুকতে পারবো, বামেও ঢুকতে পারবো। ঢুকলে আপনি আপনার নবাববাড়ি ফুডের রোড থাকবে, ওই ফুডের রোড দিয়ে সোজা আসলে নবাববাড়ি মসজিদ থাকবো। মসজিদের থেকে একটু আপনার বামে ঢুকে গেলে নবাববাড়ি পুষ্কুনি পার, নবাববাড়ির পুষ্কুনি পার আসলে দেখবো বিশাল বড় একটা আইটিসি টাওয়ার মার্কেট, ডান পাশে, আপনার ডান পাশে আইটিসি টাওয়ার, বিশাল বড়, সবচেয়ে বড় মার্কেট হলো ইসলামপুরের ভিতরে আইটিসি টাওয়ার।
বামে হবে না ডানে হবে? ডান পাশে। আচ্ছা ভাই, স্যাম্পল দেখেন এবার।
2026 সালের একবার নিউ কালেকশন থাকবে, একবার নিউ কালেকশন আপনার মার্শালের ভিতরে।
ওকে, মাশাল, মাশাল তো ভাই পুরো ফেমাস, পুরা বাংলাদেশের ফেমাস।
এই যে ভাই মার্শালের ভিতরে ভাই, মার্শাল হলো ট্রেন্ডিং আছে ভাই, বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট মার্শাল।
এবং ড্রেসটা অনেক ভালো, অনেক সুন্দর। আমার বাসার জন্য নিয়েছি, খুবই সুন্দর ড্রেস, চাইলে আপনারা বিক্রি করার জন্য নিতে পারেন।
ভাই এটা আমার মা বোন বাসা বাড়িতে করলাম এটা 12 মাস পরে।
এটা বাসা বাড়ি না ভাই, এটা কোথাও পরে যেতেও পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম অনলি 950।
এটা পরে আপনি যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন, আপনার আত্মীয় বাড়িতে যেতে পারবেন।
এটা করলাম আপনার ওনার ভিতরেও কাজ করা থাকবে, ওনাটার ভিতরেও কাজ করা, ওনাটার ভিতরেও কাজ করা থাকবে।
ওনার দুই পাশে কাজ করা আছে।
এই যে মার্শালের ভিতরে ভাই আরেকটা ড্রেস ভাই, এটি ভাই মাথা নষ্ট করা ড্রেস আর মাথা নষ্ট করা কালেকশন। এটা করলাম আপনার নিচে করলাম প্যানেলে কাজ করা থাকবে, হাতার ভিতরেও করলাম কাজ করা থাকবে। আর এটি করলাম 100% রং কোর্স গ্যারান্টি থাকবে।
ওকে, আর উঠে গেলে
ভাই বানানোর পর যদি রং উঠে যায় মজুরি টাকা শুধু ব্যাক থাকবে।
আচ্ছা ঠিক আছে, 950।
অনলি 950, অনলি 950। ভাই মার্শালের ভিতরে আরেকটা ভাই, মার্শালের ভিতরে আপনার 2000 উপরে ডিজাইন আছে, সব ডিজাইন তো আপনার ভিডিওতে দেখা সম্ভব না।
মাশাআল্লাহ, তার একটা কালেকশন। আচ্ছা আচ্ছা
অনলি 950।
ভাই, ভিডিওতে যা দেখান অনেকে বলে তা নাকি পায় না এসে, তাদেরকে কি বলবেন?
এই জন্য তো বলি যে ভাই আমাদের কাছে আসেন, আমাদের এখানে আসেন, আমরা বলে দিই যে আমাদের ঠিকানা মতন আসেন, আমাদের ঠিকানা মতন আসেন।
হ্যাঁ, না অনেকে বলে যে ভাই ভিডিও দেখে একটা থ্রি পিস নেওয়ার জন্য গেছি, যাই দেখি ওইটা নাই অন্য একটা আছে, এই ধরনের।
হ্যাঁ ভাই আমি আপনাকে বলি, আমাদের কথাটা শুনেন, আমাদের আপনার প্রতিদিন 70-80টা করে ডিজাইন নামে, আর আমাদের ভিডিও প্রতিদিন হয়, ভিডিও প্রতিদিন আর ভিডিও ছাড়লে 3 দিনের মাথায় মাল শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মাল যদি শেষ হয়ে যায় তো ওই ডিজাইনটা তো শেষ হয়ে যাবো, ওই ডিজাইন নতুন পাবে, যে ওই ডিজাইনটা পাবে না, আপনি নতুন ডিজাইন পাবে, নতুন ডিজাইন পাবে।
তখন নতুন ডিজাইন আসে, ওই সেম মালের মধ্যে নতুন ডিজাইন পাবে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যদি পরবর্তীতে আসেন বরঞ্চ আপনি নতুন একটা ডিজাইন পাবেন, নতুন একটা ডিজাইন, এটা তো আরো ভালো।
এই যে দেখেন নতুন ডিজাইন পাবেন, অনলি 950।
হ্যাঁ, অনেকে এসে বলে যে ভাই যেটা দেখায় ওটা থাকে না, এরকম আর কি।
আমাদের কাছে আসলে আপনি নিত্য নতুন কালেকশন পাবেন। এই দেখেন ভাই, আর আমাদের আইটেমটা করবো আপনার ব্যতিক্রম আইটেম, ঠিক আছে, মার্শালের ভিতরে ভাই সবার সাথে কোনো মিলবে না।
এটাও কি মাশাল ভাই? দেখেন মনোমুগ্ধকর আইটেম,
অনলি 950, অনলি 950।
950। এই যে দেখেন আর একটা কালেকশন। তারপর
এই যে আরেকটা ডিজাইন ভাই, এটাও মার্শালের ভিতরে, অনলি 950।
এটাও মাশালের 950।
ভাই কাপড়টা ধরার পর বুঝতে পারবেন, ঠিক আছে
ভাই মাশাল ড্রেসটা এমন একটা ড্রেস যেটা আপনি যদি 1500 টাকা বিক্রি করেন কাস্টমার এসে আপনাকে কমপ্লেন দিতে পারবে না। এত সুন্দর একটা ড্রেস ভাই, আমি নিজে আমার ফ্যামিলির জন্য নিয়েছি, আমি জানি এত সুন্দর একটা ড্রেস, আপনি যদি 1500 টাকা সেল করেন
না ভাই, এত সুন্দর একটা ড্রেস ভাই, অনলি 950। আর ভাই এটা কালার থাকবে হলো 3টা 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা সেটে 3টা 4টা করে কালার থাকবে। আপনার সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট নিতে হইব, খুচরার জন্য আমাদের কোনো নক দিবেন না।
শুধুমাত্র জমজমটা সেট ভেঙে নিতে পারবেন নাকি?
শুধুমাত্র আপনার জমজমটা কোনো কালার যদি 100 পিস লাগে, 200 পিস লাগে, 300 পিস লাগে দেওয়া সম্ভব। শুধুমাত্র জমজমটা আপনার সেট ভেঙে নিতে পারবেন, মার্শালটা আপনি সেট ভাঙতে পারবেন না। এছাড়া মানে খালি আপনি জমজমটাই আপনি সেট ভেঙে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর।
এটা অন্যটা
মাশালের ভিতরে কতগুলো ডিজাইন অলরেডি আমরা দেখে ফেলছি।
আপনি সব ডিজাইন দেখা শেষ করতে পারবেন না, 3 দিন দেখা ভিডিও আপনি শেষ করতে পারবো না।
কি বলেন ভাই, 3 দিন
অনলি 950।
950।
এই যে ভাই জমজম প্রিমিয়াম,
জমজম প্রিমিয়াম কর, জমজম চলে আসছে, দেখতে পাচ্ছেন।
জমজম প্রিমিয়াম কোয়ালিটি, অনলি 700, অনলি 700।
700। ওকে, তারপরে এই যে দেখেন, লাইটে জ্বালালি
এই দেখেন আপনার জমজম প্রিমিয়ামটা ভাইয়া, জমজম প্রিমিয়াম কোয়ালিটি, এটা করলাম আপনার 100% রং কস গ্যারান্টি। বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা শুধু ব্যাক থাকবে, বুঝছি ভাই।
বুঝেন কিন্তু ভাই, বুঝেন কিন্তু, বুঝা কইছেন তো ভাই।
আর এটা করলাম ভাই, এটা করলাম সুন্নতি ড্রেস ভাই, এটাতে আপনার গোল ফরকও বানাইতে পারবো।
আচ্ছা,
কি বানাইতে পারবো?
গোল জামা ভাই, বুঝছেন তো কি কইছেন আপনি?
গোল ফরক বানাইতে পারবো। বুঝছি ভাই, বুঝছি।
ওকে, 700।
100 700, অনলি 700 ভাই।
হ্যাঁ,
এটার অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, সব করলাম নিত্য নতুন কালেকশন, 2026 সালের একবারে নিউ কালেকশনটি, অনলি 700।
অনেক দিন 700। হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই,
তারপরে ওরে এটাও কি ভাই জমজম ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো সত্যি আপনার অসাধারণ,
জমজম, জমজম প্রিমিয়াম, ভাই এটা করলাম 100% কটন, এটা করলাম 100% কটন।
100% কটন থ্রী পিস নাকি?
ভাই আমার আপুরা করলাম প্রস্তুতকারক চিনে না, এই জন্য করলাম আমরা ভিডিও করি সবসময়।
হুম হুম
আমি বলি যে প্রস্তুতকারক চিনুক আপু, আমার আপু যেন না ঠকুক।
হুম হুম।
অনলি 700 টাকা।
তো আপনারা যদি এই যে ভাইদের যে শোরুমটা আছে শোরুমের ওই পাশে যান, তাহলে কিন্তু তাদের আসলে ম্যানুফ্যাকচারিং সাইটটা দেখতে পাবেন যে ওইখানে আপনার কিভাবে থ্রি পিসগুলো রেডি করা হচ্ছে। হ্যাঁ, মাঝে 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 তো তারা এখানেও নিয়ে আসে থ্রি পিস গুছানোর জন্য।
অনলি 700।
আচ্ছা, তারপরে এই যে দেখেন আপনার ওড়নাটা খুবই চমৎকার ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, আরেকটা ডিজাইন অনলি 700 টাকা।
এই দেখেন, এই হচ্ছে আরেকটা জমজম।
ভাই জমজমটা একটু দূরত্ব দেখাই, জমজমটা দূরত্ব দেখাই।
আর অনেকে
জমজমের প্রায় 500 প্লাস ডিজাইন আছে, প্রায় 500 প্লাস আমাদের কাছে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
সব ডিজাইন তো আপনি ভিডিওতে দেখা সম্ভব না, এর জন্য বলি আপু হোক ভাইয়া হোক আমাদের এখানে আসেন, আয়সা দেখে নেন। এক কালার যদি আপনার 100 পিস লাগে, 200 পিস লাগে, এটাও দেওয়া যাবে। এক কালারে 100 পিস লাগে, 200 পিস লাগে, এটাও আপনার দেওয়া যাবে। হ্যাঁ এই যে দেখেন সব জমজম ভাই, সব জমজম।
সব জমজম
2026 সালের একবার ঈদ কালেকশন জমজম লেটেস্ট কালেকশন, লেটেস্ট কালারের মধ্যে।
লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা কিন্তু লেটেস্ট কালেকশন। দেখ
এই যে ভাই স্টিচ, স্টিচ ভাই রেডিমেড।
স্টিচ রেডিমেড,
এটা খালি আপনার আজকে কি থাকবো, বানানোর মজুরি ফ্রি থাকবো, বানানোর মজুরি ফ্রি ভাই।
বানানি মজুরি ফ্রি।
খালি নিয়ে খালি বডিটা ফিটিং করে পড়বো।
হ্যাঁ, বডি ফিটিং করে শেষ করবে।
এটা করলাম পুরো করলাম বোরিং কাজ করা, এই যে দেখেন বোরিং এর কাজ করা, এই যে আলাদা করলাম নিচে প্যাচেস দেওয়া থাকবে, এই হাতার ভিতরে করলাম প্যাচেস দেওয়া থাকবে, আবার ব্যাক সাইডেও করলাম কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওয়াও নাইস।
অনলি 1450 টাকা, অনলি 1450, অনলি 1450 ভাই।
1450 ভাই, 1450 ভাই দেবেন তো ভাই?
দেবো ভাই, দেবো ভাই। অন্যটা করলাম আপনার পাকিস্তানি কোটা। এই যে ভাই ঝাড়খান্ডের ভিতরে আরেকটা ড্রেস ভাই থাকবে ভাই, এটা হলো ঝাড়খান্ড ভাই, এটা হলো ভাই ভাই হিট কালেকশন ভাই।
ভাই থাকবে তো এটা ভাই? ঝাড়খান্ড। আচ্ছা, এটা কি ভাই প্রতিদিন বানাচ্ছেন
দেখেন আপনি ম্যাচিং সুতার সিকোয়েন্স করা
ভাই? ঈদ পর্যন্ত কি ড্রেসটা পাবে?
ভাই। আমাদের ঈদ পর্যন্ত এই ড্রেস কালেকশন পাবে, আমাদের ঈদ পর্যন্ত এই কালেকশন পাবে ভাই।
ঈদ পর্যন্ত পাবে নাকি?
এই কালেকশন আপনি দেখেন আমাদের তো শুরু, ঠিক আছে, নিত্য নতুন আমাদের কাছে কালেকশন পাবে, নিত্য নতুন কালেকশন। এখন তিনি একবার চার দাঁত তুলি আমাদের কাছে কালেকশন পাইবো। পুরো ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, দ্বিতীয় পিস কেউ দেখাইতে পারবো না ভাই, পুরো দ্বিতীয় পিস দেখাইতে পারবো না ভাই, দ্বিতীয় পিস দেখাইতে পারবো না
শিওর ভাই, ইসলামপুর চ্যালেঞ্জ ভাই। আচ্ছা, এগুলো যেহেতু আপনারা বানান, দ্বিতীয় পিস কই পাবে? আপনাদের থেকে নিলে সেনা পাবে।
ভাই। এই যে আইনটেক্সের লোগো থাকছে, আইনটেক্সের লোগো আছে, এটা করলাম ভাই 100% কটন, 100% কটন, অনলি 1450 টাকা, অনলি 1450।
100% কটন, 1450।
হ্যাঁ ভাই হইতে পারে, ঠিক আছে। এই যে ভিডিও করতেছে, ভিডিও করানোর পর ধরেন ইসলামপুরে অনেক দোকানদার আছে ভিডিও দেখে, ভিডিও দেখে না, ভিডিও তো একমাত্র আমাদের জন্য না, এটা কাস্টমারের জন্য, সারা বাংলাদেশে ভিডিওটা দেখে।
হুম হুম, কপি করে তারা সবার জন্য ভিডিও উন্মুক্ত।
এই ভিডিও করানোর পর আপনি যখন ভিডিওটা দেখবো, দেখা যেটা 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 ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিব, ঠিক আছে। এই স্ক্রিনশট দেওয়ানোর পর আপনার এরা নিজেরা মাল মারবো, নকল হইতেই পারে। এর ভিতরে অনলি 1450, অনলি 1450 ভাই।
ওরে ভাই,
এটি করলাম সব ফেন্সি আইটেম আর সব করলাম ব্যতিক্রম আইটেম। এই দেখেন ভাই ডিজাইন দেখেন, অনলি 1450।
1450।
ভাই আপনার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা তো চালু হয়েছে, আপনি ওইখানে আয়ান টেক্সটাইলের মাল অনেক পাবেন, অনেক অনেক। ওইখানে আপনি রিটেলে বিক্রি হয় কত? আপনার 2250, 2550, 3 থেকে 3500 টাকা বিক্রি হয়। এই যে দেখেন আয়ান টেক্সটাইল, এই যে দেখেন আয়ান টেক্সটাইল লোগো থাকবো, আয়ান টেক্সটাইলের লোগো থাকবো।
3 পিস নিলে 6000 এরকম নাকি?
আর আমাদের কাছে রেট হলো 1450 টাকা ভাই। এবার এটা ভাই এভেলেবেল মার্কেট আছে, এভেলেবেল মার্কেট আছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, এত সুন্দর ডিজাইন ভাই। এটা গুলো পুরোটা গোলাম গোলাম বোরিং কাজ করা ভাই। মার্কেটে ভাই এইসব ডিজাইন আয়ান টেক্সটাইল ছাড়া আপনি পাইবেন না। সপ্তাহে 7 দিনই খোলা, 7 দিনে খোলা, শুক্রবারও খোলা, একবার চাঁদ রাত্রি শুক্রবার খোলা, ঠিক আছে।
7 দিনই খোলা, শুক্রবারও খোলা থাকে নাকি?
এটা কিন্তু আপনাদের জন্যই আমরা শুক্রবার খোলা রাখছি। ইসলামপুরে ধরেন ইসলামপুর মার্কেট বন্ধ থাকে, কিন্তু আমরা বললাম আপনাদের জন্য আয়ান টেক্সটাইল সুযোগ সুবিধা দেওয়ার জন্য আপনাদের জন্য শুক্রবার করলাম আমাদের এটা খোলা থাকবে। হ্যাঁ, যে সেলোয়ারটা করলাম কাজ করা, আলাদাভাবে প্যাচেস দেওয়া। সেলোয়ারটা করলাম আপনার 100% রং কোর্স গ্যারান্টি বা এটি করলাম আপনার আমাদের প্রত্যেকটা মাল করলাম আপনার ওয়াশ করা, ঠিক আছে। এই জন্য করলাম আমরা গ্যারান্টিটা দিই, 100% রং কস গ্যারান্টি থাকবে।
ওয়াশ করা থ্রি পিস আবার ওয়াশ করা, কাপড়টা ওয়াশ করা।
হ্যাঁ ঠিক আছে। কাপড় কাপড় আপনি ধোয়ার পর কষ উঠে যায় না, এটা করলাম কষ উঠবো না, গ্যারান্টি থাকবো।
হুম
ও ভাইয়া বলে যে ভাই আপনি তো বডি আর ওড়নাটা দেখেন, আপনি সেলোয়ার দেখেন না কি লেগে। এই যে আমরা করলাম আপনার সেলোয়ারও দেখাই দিই। এটা করলাম আপনার ফ্রি সাইজ, যত মোটা লোক হোক সবার করলাম হবে। কাজ দেখছেন ভাই, এত সুন্দর কাজ এটি ভাই, আপুদের দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবো, দেখলে মাথা নষ্ট হয়ে দিব।
হুম হুম। আর এটা হচ্ছে অন্য
এই জন্য এই যে ভাই 2026-এর নিউ একটা কাপড়, দুবাই সিল্ক, দুবাই সিল্ক ভাই।
নতুন কালেকশন। দুবাই সিল্ক।
এটা করলাম টার্সেল দেওয়া ভাই। খুচরা বাজারে আপনি 7 থেকে 8 হাজার টাকা বিক্রি হয়। কত বিক্রি হয়?
কি বলেন ভাই এত?
এত বিক্রি হয় ভাই।
আচ্ছা
ভাই পছন্দ যদি হয়ে যায় ভাই, দামের দিকে গেলাম কেউ তাকায় না। আগে হলো ড্রেস পছন্দ হইতে, আর করলাম এটি করলাম পছন্দ করা ড্রেস।
আচ্ছা আচ্ছা। এগুলো রেট, আপনাদের রেট, পাইকারি রেট কত?
1490, 1490,
1490। 7-8 হাজার টাকা দামের থ্রি পিস পাচ্ছেন 1490 টাকা।
1490 ভাই। এটা করলাম ব্যাক সাইডেও করলাম কাজ থাকবে, এই যে দেখেন ব্যাক সাইডেও করলাম কাজ থাকবে।
দেখেন খুবই সুন্দর কাজ আছে ভাই।
কালার থাকবে হলো 5টা, কয়টা ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে।
5টা। এটা ভাই কি কাপড় বলছেন নামটা?
দুবাই সিল্ক ভাই, দুবাই সিল্ক ভাই, দুবাই সিল্কের ভিতরে 1490।
দুবাই সিল্ক। দুবাই সিল্ক কাপড়। এটার প্রাইস কত ভাই?
চলো ভাই ফেমাস সিল্ক, এই যে ফেমাস সিল্কের ভিতরে এটা হলো ফেমাস সিল্ক ভাই।
ফেমাস সিল্ক। হ্যাঁ, আগে ছিল দুবাই সিল্ক, এখন আসছে ফেমাস সিল্ক।
ভাই নিত্য নতুন কালেকশন নিতে হইলে এটাও 1400 ভাই।
এগুলো ভাই কত প্রাইস ভাই?
নিত্য নতুন কালেকশন নিতে হইলে আয়ান টেক্সটাইল আসতে হইব।
1490।
আর নিত্য নতুন যদি কাপড়ও নিতে চান তাহলে আয়ান টেক্সটাইল আপনার একবার হলেও আসতে হইব।
মানে আপডেট আপডেট ফেব্রিক্স আর
আপডেট মানে আপডেট আপডেট কাপড় পাবেন, আপডেট আপডেট ডিজাইন পাবেন। অনলি 1490, 1490।
1490।
এই যে দেখেন, দেখেন এটা হলাম party dress, star georgette, star georgette ভাই।
ওকে, এটা হচ্ছে আপনার ওনার party dress, star georgette. হ্যাঁ,
এটা করলাম আপনার সম্পূর্ণ একটা 3 পার্টের মাল। এই যে দেখেন এটা করলাম আমাদের ইনারটা করলাম ফিক্স করা দেওয়া ভাই।
হুম হুম হুম
আমাদের ফিনিশিং করলাম আপনার মার্কেটের থেকে একটু ব্যতিক্রম আইটেম থাকে সবসময়, এটা সবসময়। অনলি 1490, অনলি 1490।
1490।
ওকে, আর এটা
এই যে দেখেন, এই যে দুবাই সিল্কের ভিতরে আরেকটা ড্রেস ভাই, ভাই দুবাই সিল্ক অনলি 1490, অনলি 1400, 5 থেকে 7 হাজার টাকা।
দুবাই সিল্কের মধ্যে আরেকটা ড্রেস দেখেন, দুবাই সিল্ক ভাই বাজারে চলে আসছে দুবাই সিল্ক। প্রাইস কত ভাই? 1490। খুচরা ভাই কত বিক্রি হয় ভাই?
এই যে দেখেন ভাই, এটাও দুবাই সিল্ক ভাই।
এটা কি দুবাই সিল্ক ভাই?
এটি করলাম আমরা আগের ভিডিও তো করলাম রেট বলি নাই, এখন ভাই সামনে তো ঈদ ভাই, ঠিক আছে, এখন আর করলাম সুযোগ নেই, এর জন্য করলাম আমরা রেট বলে দিতেছি 1490।
দুবাই সিল্ক ভাই। আচ্ছা আচ্ছা, এখন রেট বলে দিচ্ছেন, আর সুযোগ নাই নাকি? 1490 খুচরা বাজারে 5 থেকে 6 হাজার টাকা করে বিক্রি হচ্ছে।
যে ভাই আপনি যে ভিডিওতে ওটি রেট বলেন নাই, ঠিক আছে, সবার রিকোয়েস্টের কারণে করলাম এই এখন থেকে আমরা করলাম রেটটি বলে দিতেছি। আর এটা হলো স্টার জর্জেটের ভিতরে, স্টার জর্জেটের ভিতরে এটা আপডেট মাল, এটা হলো আপনার 1350, 1350।
আচ্ছা, এটা কি ড্রেস ভাই? স্টার জর্জেট ভাই, এটাও একটা আপডেট মাল না ভাই? এর দাম কত ভাই? 1350। ওকে,
এই দেখেন, এই যে ভাইয়া আরেকটা ডিজাইন, এটি করলাম ভাই ব্যাক সাইডে কাজ থাকবো, ব্যাক সাইডে কাজ থাকবো, অনলি 1350।
ব্যাক সাইডে কাজ থাকবে। এটা হচ্ছে star georgette, star georgette, Dubai georgette, famous georgette silk, তিন টাইপের কিন্তু নতুন আপডেট কাপড় চলে আসছে ঈদের জন্য।
স্টার জর্জেট ভাই, স্টার georgette, famous silk. এই যে আবার ঝাড়খানও কলম আছে, এই যে ঝাড়খান্ড, ঝাড়খানের ভিতরে একটা অনলি 1350।
ঝাড়খান্ড। 1300।
এটা ভাই দেখলে ভাই মাশাল্লাহ বলতে ভাই, সম্পূর্ণ কলম বোরিং কাজ করা, এটা কলম বোরিং কাজ করা ভাই।
এটা কি কাজ ভাই? এটা কি কি কাপড় ভাই? কি কাপড় এটা ভাই?
এই যে দেখেন ভাই কাপড় ভাই, আরে আপা আপনি এখানে আসেন, ভাইয়া আপনি এখানে আসেন, আয়সা দেখেন ভাই আমাদের কথা কাজে কি মিল আছে কিনা।
কাপড়টা কি?
আর ভাই আমাদের কলম অনেক কাস্টমার আছে, আয়সা বলে যে ভাই আমি এক জায়গায় গেছি ভাই, দেখি ভিডিওতে 300 টাকা থ্রি পিস পাওয়া যায়, 200 টাকা থ্রি পিস পাওয়া যায়, ওই ঠিকানা আমি গেছি, যাওয়ার পর ভাই কয় 300 টাকা থ্রি পিস নাইকা, হ্যাঁ 200 টাকা থ্রি পিস নাইকা, ঠিক আছে, স্টক শেষ হয়।
স্টক শেষ হয়ে গেছে,
কিন্তু ভাই আমাদের কাছে বললাম ওই কথাবার্তা পাইব না, 9-6 না, আমাদের কাছে পাইবেন হলো আমরা বলছি করলাম, আমরা করলাম সব ফ্যান্সি আইটেম বিক্রি করি, মানে কোয়ালিটি বিক্রি করি, সব প্রিমিয়াম কোয়ালিটি বিক্রি করি।
9-6 নাই নাকি?
আমাদের রেট যে রেট বলবো ওই রেটই থাকবে, আমাদের রেট করলাম উল্টাপাল্টা থাকবে না। এর ভিতরে বলে ভাই আমরা একজন, ঠিক আছে, আমাদের কোম্পানির নাম আছে একটা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আর সবসময় আমরা কাস্টমারে জিতানোর চেষ্টা করি, ঠিক আছে, আমরা সেল বেশি করি, লাভটা করলাম কম করি, আমাদের ইনশাল্লাহ অনেক সেল।
এটা কি মাল ভাই?
এটাও আপনার স্টার জর্জেটের ভিতরে, স্টার জর্জের ভিতরে 1350, এটাও স্টার জর্জেট, স্টার জর্জেট এটা করলাম ভাই খুচরা বাজারে 2200-2300 টাকা চোখ বন্ধ করে বিক্রি হইতাছে, মাত্র মাত্র 1350, মাত্র 1350।
স্টার জর্জেট 1350। এটা 1300 স্টার জর্জেট। এটা ভাই খুচরা কেমন বিক্রি হচ্ছে মার্কেটে? আপনাদের পাইকারি রেট কত? মাত্র 1350। ওকে, এই দেখেন, এগুলো কিন্তু ফেসবুকে 2500 3000 করে সেল হচ্ছে।
এই দেখেন,
হ্যাঁ,
এছাড়া ভাই আমাদের স্টার্টিং মানে রেট হলো আপনার 450 থেকে নিয়ে 2400 টাকা পর্যন্ত দাম আছে।
হুম, আচ্ছা।
আপনি ধরেন কিছু আছে না যে কম রেটে ভাই ভালো মানের থ্রি পিস দেন, আমরা হলো মূলত হলো প্রস্তুতকারক ভাই, মূলত হলো প্রস্তুতকারক। আর আমাদের ঠিকানাটা হলো ভাই একবার সহজ, আমাদের ঠিকানা হলো এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, ITC tower, লিফটের 7, আয়ান টেক্সটাইল।